জয় হিন্দ বন্ধুরা, তোমরা দেখছো তোমার প্রিয় ইউটিউব চ্যানেল Maa Online Point. তো ভিডিওর থাম্বনেল দেখেই বুঝতে পেরেছো তোমাদের ভিডিওতে কি বলবো। তোমাদের WBP কনস্টেবলের Phase-II এর VR আর মেডিকেল সম্পর্কে আপডেট দিব। আর জেল পুলিশের যেরকম তোমাদের বলা রয়েছে তোমাদের সমস্ত জেলার মেডিকেল কোথায় হবে, কোন জায়গায়, কোন ভেন্যুতে, সেটা কিন্তু তোমাদের দেখিয়ে দিব। তো ফার্স্টে তোমরা দেখতে পাচ্ছ আমরা এখন রয়েছি ওয়েস্ট বেঙ্গল কারেকশনাল সার্ভিসের যে অফিসিয়াল ওয়েবসাইট সেটাতে কিন্তু এখন রয়েছি। ওকে, তো এখানে স্ক্রল ডাউন করে আসবে। ওয়েবসাইটটা খোলার পর স্ক্রল ডাউন করে আসার পর একটা দেখবে গুরুত্বপূর্ণ নোটিশ কিন্তু দিয়েছে এখানে। Notice regarding instruction for the professionally selected candidate warder female warder for medical examination. Okay, এই নোটিশটা ডাউনলোড করবে। এখানে ক্লিক যে অপশানটা রয়েছে ক্লিক অপশানে ডাউনলোড করবে। ডাউনলোড করার পর নোটিশে কী বলা রয়েছে সেটা তোমাদের আমি বুঝিয়ে দিচ্ছি। তো চলো নোটিশটা ডাউনলোড করে নেওয়া যাক। নোটিশটা ডাউনলোড করে নেওয়ার পর তোমাদের এইভাবে একটা তোমাদের নোটিশটা খুলে যাবে। নোটিশটা কিন্তু আগামীকাল পাবলিশ হয়েছে, দেখতে পাচ্ছ 25/11/2020-তে। টু হেয়ার বাই, তো দেখতে পাচ্ছ এখানে notify the candidate to the marginally mention district professionally selected by the West Bengal Police Recruitment Board. তো মেমো নাম্বার দেখতে পাচ্ছ 15/10/2020 ফর the post warder, যে তোমাদের 15 তারিখে যে এক্সামের রেজাল্টটা দিয়েছিল সেটাই বলা রয়েছে এখানে। For post warder female warder correctional service West Bengal being inform appear before office the respected office of the correctional service West Bengal purpose of medical examination 5 December. ঠিক আছে, তোমাদের কিন্তু 5ই ডিসেম্বর থেকে যে তোমাদের মেডিকেল ডেট সেটা কিন্তু স্টার্ট হচ্ছে 5 ডিসেম্বর থেকে। ওকে, তো এই নোটিশে এটাই বলা রয়েছে, in case doubt the candidate may contact the above phone number. Okay, তো দেখতে পাচ্ছ এখানে দেখো তোমাদের আমি এই নোটিশে তোমাদের এখানে পুলিশের বিভিন্ন জোনগুলো লেখা রয়েছে, সেটা তোমাদের যেটা গুরুত্বপূর্ণ সেটা তোমাদের দেখাচ্ছি। দেখো details of zonal medical board of medical examination. তো দেখতে পাচ্ছ এখানে পুরুলিয়া, বাঁকুড়া, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর তোমাদের দেখতে পাচ্ছ। Name of the zonal medical board কোথায় তোমাদের পড়েছে দেখো, জোনাল মেডিকেল বোর্ড বাঁকুড়া। তো এইভাবে তোমাদের যে সমস্তগুলো দেখতে পাচ্ছ। তো এখানে দেখো zonal medical board Bankura Sammilani medical college and hospital Bankura. Okay, তাও তোমাদের সবগুলো বলে দিচ্ছি দেখো ভালো মতো। Bardhaman, East Bardhaman, West East West Bardhaman, Birbhum. Okay, তো তাদের কোথায় পড়েছে zonal medical board Bardhaman medical college and hospital Bardhaman. Okay, তারপর দেখো এখানে 3 নম্বর যেটা বলা আছে দার্জিলিং, জলপাইগুড়ি, কোচবিহার, উত্তর দিনাজপুর, কালিম্পং, আলিপুরদুয়ার, তাদের কোথায় পড়েছে zonal medical board North Bengal medical college and hospital Darjeeling. দক্ষিণ দিনাজপুরের ক্ষেত্রে তোমাদের zonal medical board North Bengal medical college and hospital Darjeeling, দক্ষিণ দিনাজপুর আর মালদার ক্ষেত্রে। ওকে, মুর্শিদাবাদের ক্ষেত্রেও কিন্তু zonal medical board RG Kar medical college and hospital Calcutta. তারপর দেখতে পাচ্ছ 5 নম্বরে কলকাতা, সাউথ 24 পরগনা আদার স্টেটের জন্য, মানে বাইরের রাজ্যের জন্য zonal medical board NRS medical college and hospital Kolkata. 6 নম্বর দেখতে পাচ্ছ হাওড়া হুগলির জন্য ক্যান্ডিডেটদের zonal medical board medical college and hospital Calcutta. তো নর্থ 24 পরগনা আর নদিয়ার ক্যান্ডিডেটদের জন্য পড়েছে কিন্তু zonal medical board RG Kar medical college hospital Kolkata, ঠিক আছে। তো তোমাদের এই লিস্টটা ডাউনলোড করে নেবে। লিস্টটা ডাউনলোড কীভাবে করবে, এই লিস্টটা ডাউনলোড তোমাদের শিখিয়ে দিলাম, এইভাবে ডাউনলোড করে নেবে। এবার যে তোমাদের এখানে WB কনস্টেবলের Phase-II এর VR অনেকে কমেন্ট করেছো বা মেডিকেল কবে, তোমাদের একটা মানে নিউজ মানে পেয়েছি যে যারা ফার্স্ট ফেজে যে জয়েনিং করবে, ওকে, দেখো তোমাদের WB কনস্টেবলের ফার্স্ট ফেজে কিন্তু লটে লটে জয়েনিং করানো হবে। এবার তোমাদের যে ফার্স্ট ফেজে যারা জয়েনিং করবে তাদের জয়েনিং কিন্তু কমপ্লিট হলে তোমাদের যে VR আর মেডিকেল সেটা কিন্তু স্টার্ট করা হবে। তোমাদেরও করা হবে, তোমাদের চাকরি হচ্ছে তোমাদেরও করা হবে, একটু লেট হবে বা জাস্ট খালি একটু লেট হবে, সেটা because কারণ হচ্ছে কোভিড-19 প্যান্ডামিকের জন্য, ওকে, কোভিড-19-এর জন্য তোমরা জানো। তো সেটাই তোমাদের একটু অপেক্ষা করে থাকতে হবে যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে Phase-II মানে কাস্ট ক্যাটাগরিতে সিলেক্টেড হচ্ছে তাদের জন্য। আর যারা জেনারেলি সিলেক্টেড হচ্ছে তাদের তো চাকরি মানে তাদের তো জয়েনিংটা ফার্স্টে হচ্ছে। তো মন খারাপ করার কোনো ব্যাপার নেই, আরেক কিছুদিন ওয়েট করো, ফ্যামিলির সাথে কিছুদিন টাইম স্পেন্ড করো, কারণ তোমাদের তো চাকরি হয়ে গেছে অলরেডি, ওকে। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করে দিও, প্রচুর পরিমাণে বন্ধুদের সাথে শেয়ার করে দিও। জয় হিন্দ, জয় ভারত। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ তোমরা।